তোমাদেরকে চোখটা দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ জুমিংটা খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ চোখটা দেখো, চোখের কোয়ালিটি খুবই সুন্দর জোড়া আছে।
স্যারের যে ম্যাচ খেলেছিল তার জন্য কালার করা আছে।
আচ্ছা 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 দাদা, স্যার কি টুর্নামেন্ট করে নাকি?
টুর্নামেন্ট খেলেছে স্যার, বাড়ির কিছু অসুবিধার জন্য পায়রাগুলো সব সেল করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
স্যারের প্রাইজও প্রচুর আছে,
প্রথমে তোমাদেরকে চোখ দেখাচ্ছি, দেখো চোখটা সাফ করো, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটিটা দেখো খুবই সুন্দর। আচ্ছা
14-15 ঘন্টা রেজাল্ট আছে স্যারের কাছে।
আচ্ছা
স্যার কিছু অসুবিধার জন্য পায়রাগুলো বিক্রি করে দিয়েছে, এখান থেকে কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদার বাড়ি এই একটা মাস্টার পেয়ার দেখো, ম্যাড্রাস, তাই তো?
ম্যাড্রাস
ম্যাড্রাস মাস্টার পেয়ার দেখো। Hi friends, welcome back to my channel and another new video. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি আজকে চলে এলাম সুমনদার বাড়ি। মোটামুটি সুমনদার বাড়িতে অনেক রকম ফেন্সি পিজন আছে এবং হাই ফ্লাইং পিজন আছে। আজকে যে ভিডিওটা হতে চলেছে কিন্তু উড়াই লাইনের পায়রার উপরে, হাই ফ্লাইং পিজনের উপরে। তো দাদার কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর উড়াই লাইনের পায়রা আছে, গিরিবাজ আছে, ম্যাড্রাস আছে, সবই কিন্তু তোমাদেরকে আজ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে নেবে, আর যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই অলে প্রেস করে নেবে, কেননা বার্ডস এবং কবুতর রিলেটেড ভিডিও আমি আপলোড করতে থাকি, তার যে নোটিফিকেশানটা খুব সহজভাবে পৌঁছাবে তোমাদের কাছে। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও। বন্ধুরা তোমাদেরকে তো ফেন্সি দেখালাম, তার মাঝে তোমাদেরকে একটু উড়াই লাইনে দেখাচ্ছি, দেখো। তো কী পেয়ার আছে এটা?
গোল্ডেন
গোল্ডেন। তো এক এক করে তোমাদেরকে মেল ফিমেল শখ করাচ্ছি। এদের কিন্তু ডিম আছে, তাই তো?
ডিম আছে, ডিম আছে, বাচ্চা আছে,
আচ্ছা ঠিক আছে। প্রথমে তোমাদের শখ করাচ্ছি, দেখো মেল। তো মেলের চোখের কোয়ালিটি একটু দেখি, চোখের কোয়ালিটিটা দেখো। তাদের ডানাটা একটু দেখাও, ডানাটা দেখো, দেখতে পাচ্ছ ডানাটা। আচ্ছা একটু এটা দেখাও, হ্যাঁ পাটা একটু দেখাও, লেগটা দেখো। আচ্ছা বডি টেকটা একটু দেখি, বডি টেকনেসটা একটু দেখতে পাচ্ছ বডিটা। যাতে স্ট্যান্ডিংটা আমরা একটু দেখে নেবো। স্ট্যান্ডিংটা দেখো পায়রার খুবই সুন্দর, দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং। তো এবার তোমাদেরকে ফিমেলটা সাফ করাবো। এটা হচ্ছে ফিমেল, তাই তো?
ফিমেল।
আচ্ছা কোয়ালিটিটা দেখো পায়রার চোখের কোয়ালিটিটা দেখো, ঠিক আছে, এবার ডানাটা শখ করো, ডানাটা দেখো, দেখছো ভাইব্রেশন হচ্ছে, পাখির কোয়ালিটি দেখো। তো এর একটু পাটা দেখো, লেগটা। তো তার রেজাল্ট উঠবে কত ঘন্টা, এরকম কোনো রেজাল্ট আছে?
এটা নর্মালি 7-8 ঘন্টা তো উঠবেই।
নর্মালি 7-8 ঘন্টা উঠবে, তাই তো? তা ঠিক আছে, এর কত পেয়ার আছে তোমার কাছে?
এর এক পেয়ারই আছে, বেবি আছে,
আচ্ছা আচ্ছা, বেবি আছে তাই তো? আর ডিমও আছে দেখলাম।
ডিমও আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখো, স্ট্যান্ডিংটা সব করো। তো দাদার বাড়ির এই একটা তোমাকে ম্যাড্রাস পেয়ার শখ করাচ্ছি, দেখো এটা কিন্তু মাস্টার পেয়ার। এদের সবের আমি যেগুলো দেখাচ্ছি তোমাদেরকে সবের কিন্তু বেবি আছে। ইন ফিউচারে দাদা সেল করবে, তোমাদের কিন্তু দাদার কাছ থেকে নিয়ে নেবে। তো এ দাদা এর বেবি কি আছে এই মুহূর্তে?
বেবি নেই এর মধ্যে।
আচ্ছা, এই মুহূর্তে এর বেবি নেই। ইন ফিউচারে যদি তোমাদের লাগে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো তোমাদেরকে একটা একটা করে শখ করাচ্ছি, স্ট্যান্ডিং শখ করাবো, চোখ শখ করাবো, দেখতে থাকো। প্রথমে তোমাদেরকে মেলটা শখ করাচ্ছি, দেখো চোখের কোয়ালিটিটা শখ করাচ্ছি, চোখটা দেখো। তো পরোটা একবার শখ করো।
ওর কাঁচি করা আছে,
আচ্ছা, পর কাঁচি করা আছে, ডিম আছে নাকি?
ডিম আছে,
আচ্ছা, তার জন্য কাঁচি করা আছে ডিমের জন্য। তো যেহেতু এখন শীত, তো তার জন্য সবই কিন্তু ব্রিডিং পজিশনে আছে, তাই না?
ব্রিডিং পজিশনে আছে।
ঠিক আছে, লেগটা একটু শখ করো, পাটা একটু শখ করাচ্ছি তোমাদেরকে, দেখো। ঠিক আছে, তো আর আমি তোমাদেরকে এবার মেলটা শখ করালাম, ফিমেলটা শখ করাবো। এটা পায়রাটাকে স্ট্যান্ডিংটা দেখো, স্ট্যান্ডিংটা দেখো। তো আর রেজাল্ট কত কী ঘন্টা তার কাছ থেকে আমরা জেনে নেব। তো এটা হচ্ছে ফিমেল, ও এই দুটো কিন্তু পেয়ার, আর যেটা দেখালাম সেটা মেল, এটা হচ্ছে ফিমেল, তাই না?
ফিমেল এটা
আচ্ছা, ফিমেলের চোখটা দেখো, চোখটা দেখো তোমরা। তারপরটা শখ করাও দাদা, পরটা দেখছো ভাইব্রেশন হচ্ছে। ঠিক আছে, লেগটা শখ করাও একবার। আচ্ছা, এখানে পায়ে রিং পরানো আছে, তাই না?
রিং আছে, যেটা এই রিংটা যে স্যারের, সেই স্যার যে বাপ্পা মণ্ডল,
আচ্ছা আচ্ছা, দেখো বাপ্পা মণ্ডল, তাই তো?
হ্যাঁ,
ওনার কাছ থেকে তুমি পায়রাটা নিয়েছো, তাই না?
পায়রাটা নিয়েছি।
আচ্ছা, তো বন্ধুরা যারা ওখানে সুমনদার বাড়ির ফেন্সি পায়রার ভিডিও দেখোনি অবশ্যই ডেসক্রিপশানটা চেক করে নাও, আমি লিঙ্কটা দিয়ে দেবো এবং কমেন্ট বক্সে আমি লিঙ্কটা পিন করে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিবে। চলো। তো দাদা এর ফ্লাই কত ঘন্টা আছে সামথিং?
দাদার কাছে ফ্লাই করেছে 10-12 ঘন্টা 14 ঘন্টা করে ফ্লাই করেছে। দাদার কিছু অসুবিধার জন্য পায়রাগুলো দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো একবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডানাটা দেখো। তো দাদা আর তো বেবি নেই বললে, তাই তো?
বেবি নিয়ে বেবি সেল করা যাবে।
ইন ফিউচারে বেবি হলে কি সেল করা যাবে? আচ্ছা ঠিক আছে। তো দাদার বাড়ি এই একটা মাস্টার পেয়ার দেখো, ম্যাড্রাস, তাই তো?
ম্যাড্রাস
ম্যাড্রাস মাস্টার পেয়ার দেখো, খুব লম্বা, খুব বড় সাইজের আছে। চোখটা শখ করাচ্ছি দেখো। এটা হচ্ছে মেল ফিমেল পেয়ার আছে, এদের বেবি আছে, সিঙ্গেল বেবি, তাই না?
বেবি আছে,
আচ্ছা ঠিক আছে। এর বেবি কি সেল হবে?
সেল হবে।
আচ্ছা সেল হবে। তো একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এটা হচ্ছে মেল, তাই তো?
মেল পায়রা।
মেল পায়রা, চোখটা দেখো, চোখটা দেখার পর পরটা দেখাচ্ছি দেখো, পরটা দেখাও। এও কাঁচি করা আছে, কেননা এদের বেবি আছে, দেখতে পাচ্ছ কাঁচি করা আছে। তো এদের লেগটা একটু শখ করো, তো লেগটা দেখাচ্ছে দেখো। তো দাদা এখানেও দেখছি রিং পরানো আছে, এটাও কি স্যারের পায়রা?
স্যারের পায়রা, বাপ্পা মন্ডল স্যারের পায়রা।
আচ্ছা, মায়াপুর, মায়াপুর থেকে কালেক্ট করেছো?
স্যারের বাড়ি মায়াপুর, নবদ্বীপ ডিস্ট্রিক্ট, মায়াপুর থেকে কালেক্ট করেছে।
ও, এদের রেজাল্ট ভালো আছে না?
স্যার কস্টে দিয়ে দিয়েছে। হ্যাঁ, রেজাল্ট ভালো আছে স্যারের কাছে, 14-15 ঘন্টা রেজাল্ট আছে স্যারের কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, স্যার কিছু অসুবিধার জন্য পায়রাগুলো বিক্রি করে দিয়েছে, ওখান থেকে কালেক্ট করেছে।
আচ্ছা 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 আচ্ছা, মায়াপুর থেকে পায়রাগুলো নিয়ে এসছে দেখো। বডি টেক্সচারটা দেখো, এদের স্ট্যান্ডিংগুলো আমি লাস্টে দেখে নিচ্ছি। এটা হচ্ছে মেল দেখালাম, এরপরে ফিমেল দেখাবো তোমাদেরকে। দাদার বাড়ির মাস্টার পেয়ার এটা, কিন্তু রেজাল্ট খুবই ভালো, দেখতে পাচ্ছ। এদের কিন্তু বেবি আছে, একটা সিঙ্গেল বেবি আছে, তোমাদেরকে দেখাবো।
এর আগের এক জোড়া বেবি আছে,
আচ্ছা, এর আগের এক জোড়া বেবি আছে না? আচ্ছা ঠিক আছে, এরপরে তোমাদেরকে ফিমেল, প্রথমে তোমাদেরকে চোখ দেখাচ্ছি দেখো, চোখটা শখ করো, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটিটা দেখো খুবই সুন্দর। আচ্ছা পরটা দেখি, এরও কাঁচি করা আছে নাকি?
বড় কাঁচি করা আছে।
আচ্ছা, এখন যেহেতু ব্রিডিং সিজন তার জন্য কাঁচি করা আছে।
স্যারের যে ম্যাচ খেলেছিল তার জন্য কালার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দা স্যার কি টুর্নামেন্ট করে নাকি?
টুর্নামেন্ট খেলেছে স্যার, বাড়ির কিছু অসুবিধার জন্য পায়রাগুলো সব সেল করে দিয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে।
স্যারের প্রাইজও প্রচুর আছে। হ্যাঁ, সেই স্যারের থেকে পায়রা কালেক্ট করা।
আচ্ছা পরটা দেখালাম। আচ্ছা পাটা একটু দেখি আমাদের পায়রার, দেখতে পাচ্ছ পাটা দেখো, ঠিক আছে, পায়রা দুটো আমরা স্ট্যান্ডিং দেখে নেব। তো পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখো। তো এর সিঙ্গেল, এই মুহূর্তে একটা সিঙ্গেল বেবি আছে, আর আগের সিজনের দুটো বেবি বড় হয়ে গেছে, সেগুলো কিন্তু সেল আছে। দাদার সঙ্গে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিবে, বেবিগুলো কিন্তু সেল আছে। তো পায়রা দুটো স্ট্যান্ডিংগুলো দেখো, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কোয়ালিটি, ভালো কোয়ালিটির পায়রা আছে। দাদার বাড়ির আরেকটা হাই কোয়ালিটি পিজন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে মেল, আর ফিমেলটা বাড়ি গেছে, তাই তো?
বেরিয়ে গেছে,
তো এই মুহূর্তে নেই, ধরার পজিশনে নেই, তার জন্য ধরতে পারলাম না দেখানোর জন্য। তো তোমাদেরকে চোখটা দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ জুমিংটা খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ চোখটা দেখো, চোখের কোয়ালিটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। তো এদের পরটা দেখাও দাদা। পায়রাগুলো খুব কিন্তু অ্যাগ্রেসিভ, দেখতে পাচ্ছ, ধরতে মোটামুটি কষ্ট হচ্ছে একটু, দেখতে পাচ্ছ ডানাটা, পাটা শখ করো একবার, দেখতে পাচ্ছ পাটা দেখো। দাদা এর কি বেবি আছে?
এর বেবি আছে,
বেবি আছে, তাই তো? তো বেবিগুলো সেল আছে?
বেবি সেল আছে।
আচ্ছা ঠিক আছে। তো দাদা আর ফ্লাই কত ঘন্টা হতে পারে?
নর্মালি 4-5 ঘন্টা। হ্যাঁ
নর্মালি 5-4 ঘন্টা, হ্যাঁ ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখো, যেটা দেখালাম তোমাদেরকে, স্ট্যান্ডিংটা দেখো পায়রাটা। তো দাদার বাড়ি আর একটা দেখো master pair high flying pigeon. তো তোমাদেরকে চোখটা শখ করাচ্ছি, দেখো পুরো রেড আই, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটিটা দেখো। তো এটা যেহেতু সিঙ্গেল দেখাচ্ছে, এর মেলটা কিন্তু নেই এই মুহূর্তে, ডিমে, তাই তো ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদেরকে এটা ফিমেলটা দেখাচ্ছি প্রথমে, দেখাও তারপরটা, হ্যাঁ পরটা একবার শখ করো, পরটা দেখতে পেলে ঠিক আছে। লেগটা একবার শখ করো, দেখতে পাচ্ছ পায়ের কোয়ালিটি। তো পায়রার বডিটা একবার দেখে নিচ্ছি, দেখো খুবই সুন্দর দেখতে পাচ্ছ। দাদার কাছে যতগুলো পায়রা আছে খুবই অ্যাগ্রেসিভ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আর স্ট্যান্ডিংটা একবার দেখে নিচ্ছি, দেখো স্ট্যান্ডিংটা দেখো, ঠিক আছে। তো ফ্রেন্ড যতগুলো কিন্তু উড়া লাইনের মাস্টার পেয়ার দেখালাম, এখানে তাদের বেবি আছে, দেখো আরও কিন্তু ভিতরে আছে, এই মুহূর্তে দেখাতে পারছি না, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু সবই কিন্তু ওদেরই চিক্স, ওদেরই বেবি, এগুলো কিন্তু সেল আছে, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কোয়ালিটি দেখো বাচ্চার।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে সবাই, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে, যাতে করে তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে নতুন একটা ভিডিও করার জন্য। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে।